আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম, ভোলা টেরিটরির দায়িত্বে আছি, মার্কেটিং অফিসার পদে কর্মরত আছি। আহ, আজকে আমরা ক্যাম্পিং করতে আসছি খাসেরহাটে, সেখানে আলুর উপরে ক্যাম্পিং করতেছি। তো আমাদের এক পরিচিত আহ, বেবিলন পণ্য ব্যবহারকারী পরিচিত পরিচিত চাষি পেয়ে গেলাম, তার আহ, সাথে একটু কথা বলবো। যে জি ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ। আপনার এলাকাটা, ঠিকানাটা বলবেন?
আমার এলাকা হইছে শ্যাম্পুপুর গ্রাম, ইউনিয়ন। আমি হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? আচ্ছা, বেবিলন সম্পর্কে আপনি কতটুকু চেনেন কিংবা জানেন একটু বলবেন?
কতটুকু আমি তো প্রথমে এতটা কিছুই জানতাম না। আমি একদিন হঠাৎ এক ভাই দেই, আমি ওষুধ ব্যবহার করছি, অন্যান্য ওষুধ মরিচার জন্য কোনো কাজ করেনি।
জি জি জি
পরে এক ভাই বেবিলনের ব্যবহার আমার কিছু কথা বলার পরে আমি তো বেবিলনের মেডিসিনের নামও জানতাম না।
জি
তো পরে কই ভাই আমার মরিচার জন্য এইভাবে এই মেডিসিন ব্যবহার করছি, কোনো কাজে আসেনি।
হুম
তারপরে ভাই বলে, ভাই এই দেখেন আপনি তো সব কিছু ব্যবহার করছেন, এই যে পেদা টিংটিংটা ইয়ার জন্য মরিচের জন্য একবার ব্যবহার করিয়া দেখেন এটার কারুকার্য কি।
হুম
তারপর আমি একবার প্রথমবার ব্যবহার করি, আজকে থেকে তিন বছর আগে।
জি
ব্যবহার করার পরে ইনশাল্লাহ দেখতে আসি যে আমার রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেডে আসে। কিন্তু আমি এর আগে ওই সিনজেন্টারও ব্যবহার করছি, স্কোয়ার ব্যবহার করছি, বিভিন্ন ইয়ার কি অতটা রেজাল্ট আমার আসেনি।
জি। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওইটা ব্যবহার করছি, কিন্তু সব ওষুধে মেডিসিনের নাম আমার জানা নাই। পরে হেয়ার পরের বছর আবার এই খেত করছি, করার পরে আমি বললাম ভাই আমার এখানে আমার হোলসেলার আছে ইয়া জামাল হোসেন, হ্যাঁ হ্যাঁ জামাল ভাই, এর কাছে গেলাম, যাই কই বেবিলনের কি আছে, আমার বেবিলনের ডিগ গাটার জন্য ওষুধ দেন।
জামাল হুজুর, জামাল ডাক্তার। আচ্ছা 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 আচ্ছা।
তো বেবিলনের ডিগ গাটার জন্য তো কি নাম হ্যাঁ এমন একটা কিছু দিছে, দেওয়ার পর আমি ব্যবহার করছি।
লরাকু নামে একটা প্রোডাক্ট, হ্যাঁ লরাকু।
ব্যবহার করার পর আমি অন্য অন্য বছর পাঁচ থেকে সাতবার ডিগ গাটার ওষুধ ব্যবহার করতাম, কিন্তু আমি প্রথমে একবার ব্যবহার করছি আর শীষ কাটার সময় একবার, দুইবার ব্যবহার করছি, ইনশাল্লাহ আমার আর লাগেনি, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইবার ব্যবহার করছেন একদম। যাক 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 যাক।
তারপরে ফুল ফসার জন্য ট্রয় ট্রয় পরে কই আমার একটা মেডিসিন দেন, বেবিলনে লাগবে, কি নাম আছে আমি তো জানি না।
ট্রয় ট্রয় হুম। হ্যাঁ জি জি জি
পরে কয় ট্রয় আছে, ট্রয়টা কিরকম, কি আগে যে সিনজেন্টার ওষুধ দিছি এরকম না আরো ভালো, কয় একবার ব্যবহার করিয়া দেখো।
জি ভালো।
পরে আমি ইনশাল্লাহ একবার ব্যবহার করি, ধান মাঝামাঝি আসছে মতো, একবার ব্যবহার করিয়া দেখছি যে আমার ধান পাকা
হ্যাঁ জি জি
পানি যদি মনে করেন যে একটু লাগবে তখন
অবস্থায়ও ওরকম সবুজ গাছ,
জি জি
কিছুদিন পরে পানি দিয়ে দিবেন।
কিন্তু আমার খেরও কাজে লাগছে, ধানও আমার পুষ্টিকর হয়েছে।
এবং
কিন্তু পরে লাস্ট পর্যন্ত আমার ধান আইসা পরে ওই সময় তো আমরা বিভিন্ন ধরনের ওষুধ ওই পেদা টিংটিং আমার মেমোরিতে রেখে দিছি,
চটবেন কম, নালায় চটবেন কম, তাই
জি জি জি
যে কোনো সময় আমি ব্যবহার করলে ওই পেদা টিংটিং আমি ব্যবহার করব,
আর হচ্ছে আপনার আরেকটু
জি জি জি
ওই আমার অন্য কোনো ওষুধ দেওয়া লাগবে না, ওই বেবিলনের পেদা টিংটিং।
জি জি জি
এর আগে এর আগে তো মাঝে মাঝে চলে যাইত, যখন পেদা টিংটিং দিছি
জি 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 জি
ধরেন ওই যে বোরহানুর রোডে,
দেওয়ার পরে ইনশাল্লাহ আর কোনো আমার আজ পর্যন্ত ইনশাল্লাহ আমি
হুম।
ওই পাশে যে চর দেখছেন,
ওই ক্ষেত করলে আগে ওই বেবিলনের যদি নামও না জানি, আগে যে হোলসেলারের জিজ্ঞেস যে বেবিলনের কোন
শত শতে এক মানে পানি টানিতে জন্য হাজার হাজার পানি জমে।
বেবিলনের কি আছে?
মেডিসিনটা আছে আছে।
হ্যাঁ
এখানে ওরা তরমুজ চাষ করতে
এই কিছুদিন আগে আমি এই দস্তা,
হ্যাঁ
আসছে পটুয়াখালী থেকে, কেউ আছে
আপনাকে বেবিলনের দস্তা আছে,
জি
কায়া থেকে, বা থেকে,
আলু খেতে দস্তা আছে,
জি
আবার কেউ আসে
এরপর বোরন আছে,
জি
আপনার ওই যে বন্ধুরান পাবো ওরা নিজস্ব দুইটা তিনটা করে পাওয়ার টিলার নিয়ে আসছে।
মানে আরো মেডিসিন আছে। আমি এই বছরও প্রায় ষোলো চোদ্দ হাজার সাতশো কত টাকার দাঁড়িয়ে এই বেবিলনের মেডিসিন
এক একজনের। বিশ কানি চল্লিশ কানি জমি লক্ষ টাকা নিয়ে নামে।
যাক, ধন্যবাদ ভাই। আপনারা তো দেখতেই পেলেন যে আমাদের এই ভাই যথেষ্ট পরিমাণে বেবিলনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে যে বেবিলনের প্রোডাক্টে অরিজিনালি কাজ করে এবং সে ভালো ভালো ঔষধ ব্যবহার করছে।
মাটিতে আপনি দাঁড়াবেন, নিচে লুকাইবেন। একদম একেবারে দুই এরকম।
যেমন হচ্ছে প্রথম চান্সে সে বেবিলনের প্রতি আকৃষ্ট হয়েছে ফেদা টিংটিং এর কারণে, দ্বিতীয় চান্স স্প্রে করছে লরাকু, এবং সিজনাল সে ম্যাক্সিমাম ঔষধ
আমরা হাঁটতে পারি না, মানে মাটি
না ঠান্ডা কাটি নাড়া কাঁচা নাড়া নাড়া গুঁড়া আছে ওই গোলায় পাশে হালাই থুই এমনি চাষ চাষ দিয়ে আবার সার ওষুধ সার ওষুধ দিয়ে যে একটু কোনো রকম মাটির জুটি রয়েছে আবার বীজ দিয়াতে জমিনে কোনো ইয়া ফেলে না, ফসল ফেলে না।
ব্যবহার করছে পাঁচ ছয় বার পর্যন্ত, কিন্তু আমাদের লরাকু ব্যবহার করছে অনলি ফর দুইবার। দুইবারে সে চমৎকার রেজাল্ট পেয়েছে এবং ফসলকে সুন্দরভাবে ঘরে উঠাতে পেরেছে। এবং তিন নম্বরে সে ব্যবহার করছে আমাদের ছত্রাকনাশক ট্রয়। তিনটা কেমিক্যালের সংমিশ্রণে ভাই চমৎকার রেজাল্ট পেয়েছে। ভাই, এই যে এতগুলো প্রোডাক্ট ব্যবহার করছেন কিংবা বেবিলন সম্পর্কে এত কিছু জানেন কিংবা বেবিলন সম্পর্কে এত কিছু জানার পরে প্রোডাক্ট ব্যবহার করার পরে ভালো একটা রেজাল্ট পেয়েছেন, এই যে রেজাল্ট পেয়েছেন সেক্ষেত্রে আপনার এই কথাগুলো অন্য অন্য চাষিদেরকে বলা যাবে কিনা কিংবা প্রচার করা যাবে কিনা, বেবিলন কি, বেবিলনের প্রোডাক্ট কি কি আছে, এর গুণগত ক্ষমতা কেমন, এগুলো বলা যাবে কিনা?
আলু ছাড়বো, আলু ছাড়িয়ে সবার লাগে।
ইনশাল্লাহ এই বেবিলনের এই ভিটামিন আমি ঘাসে দিতেছি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার
এই যে সরিষা, এই কিছুদিন আগে আপনাকে বেবিলনের ইয়ে দিয়েছি, চিবুবিট, চিবুবিট।
মাশাআল্লাহ, মা চমৎকার। ভাই আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম মানে নাম জানে এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট ব্যবহার করেছে এবং ভালো একটা রেজাল্টও পেয়েছে। সেক্ষেত্রে আমি চাই ভাই আপনার মাধ্যমে আপনার এলাকায় যত চাষি আছে, যত মানুষ আছে, তারা সবাই জানুক বেবিলন সম্পর্কে, বেবিলনের গুণগত মান সম্পর্কে জানুক।
ইনশাল্লাহ এখনো আমি যদি দোকানের কাছে, যে দোকানে বেচছে জামাল হুজুর, ওইখানে গেলে যদি অন্য মেডিসিন চায়ও, আমি বলি যে আমি নিজে উপকৃত হয়েছি, আমি নিজে রেজাল্ট ভালো হয়েছি।
জি, যাক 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 যাক,
অতএব যদি তোরা সব দিনও যদি না করো, কিছু অংশ করিও দেখ, যদি রেজাল্ট তোরা ভালো হয় সবটা করবি।
রাইট রাইট, চমৎকার কথা বলছেন। যাক ভাই, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।